বাংলাদেশি লিচু প্রবাসের মধ্যে খাইতেছে, খুব সুস্বাদু লিচু।
হুম।
এক ভাই দেশের থেকে আসছে, দাদা নেন আর করেন না, তো দুইটা করে, দুইটা করে নেন।
না খাইছি না আপনি?
তো এক ভাই দেশের থেকে আসছে, আরেকজনে গিফট করছে আমার, মাশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির
মিঠা তো ভালো মিঠা।
রহিম।
ও আমার মার্কেটে যাবো।
আসলে তো দাদা সেই স্বাদ
হ্যাঁ ভালো।
বাংলাদেশের লিচু। বাংলাদেশের প্রবাসী যারা আছে তারা বিভিন্ন দেশ থেকে, দাদা আমার কাছে দেন,
কুয়ে লাগবেন
দেন আমার কাছে আছে,
কিছু আছে?
হ্যাঁ আছে। যারা দেশের থেকে আসে তারা কাঁঠাল নিয়ে আসে, ওই দিন খাওয়াইলো কাঁঠাল, দাদা সেরকম স্বাদ কাঁঠাল দিছে।
কাঁঠাল খাইছেন? বাহ
একজনে কাঁঠাল খাওয়াইলো, আজকে আবার লিচু।
ভাই, তালের শ্বাস খাইছে আমি 15-16 বছর পরে। মার্কেটে পাইছিলাম দুইটা লইছি আমি।
তাল, ও দাদা,
তালের কুশ আছে না, তালের কুশ।
ওই দাদা খাইছে তাল। দাদা তালও খেলেছেন প্রবাসে?
হ্যাঁ ভাই, 16 বছর পরে খাইলাম।
তাল পেলেন কিভাবে? আমি তো এই জিনিসটা বুঝলাম না।
তালও আসছে জায়গায়।
এই প্রবাসের মধ্যে তাল পাওয়া যায়, আমরা খাইতেছি লিচু, ওই দিকে খাইলাম বললাম কাঁঠাল, আম তো অ্যাভেলেবেলই, আম কিন্তু অ্যাভেলেবেলই আমরা খাই। তো প্রবাসের মধ্যে নাই এমন কোনো জিনিস নাই, সবাই দেশ থেকে নিয়ে আসে। কিন্তু দাদা এটা যদি এই দেশে রপ্তানি করতে প্রচুর চলতো, লিচুটা প্রচুর চলতো।
ও
যারা প্রবাসের মধ্যে এমনভাবে লিচু আম, দাদা আমাকে দেন, তো যারা এগুলো নিয়ে খান তারা তো হয়তো স্বাদটা বোঝেন, তো ওই জন্য শেয়ার করলাম আর কি।
না হাল দিতে পারি না।
ভালো থাকবেন।